আমেরিকার দ্বারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর iran পাল্টা প্রতিক্রিয়ায় স্ট্রেইট অব হরমুয বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। স্ট্রেইট অব হরমুয এমন একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ যেখানে প্রতিদিন 1,70,00,000 ব্যারেলেরও বেশি তেল পরিবাহিত হয়। এটি বিশ্বের জ্বালানি ইন্ডাস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ চেকপয়েন্ট হিসেবে বিবেচিত। যদি এই পথটি বন্ধ হয়ে যায় তাহলে শুধু iran নয়, সৌদি আরব, ইরাক, কুয়েত, কাতার এবং ইউএইর মতো দেশগুলি তেল রপ্তানি সম্পূর্ণভাবে থমকে যাবে। আর যখন তেলের রপ্তানি বন্ধ হয়ে যাবে তখন গোটা বিশ্বের উন্নতি বলতে গেলে থেমেই যাবে, অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটি মানুষ এর প্রভাব অনুভব করবে। স্ট্রেইট অব হরমুয হল iran ও ওমানের মাঝখানে অবস্থিত একটি 35 কিলোমিটার চওড়া সামুদ্রিক রুট, যা পারস্য উপসাগরকে আরব সাগরের সঙ্গে যুক্ত করে। এখান দিয়েই আরব দেশগুলি তাদের তেল পুরো বিশ্বে রপ্তানি করে। বিশ্বের মোট তেলের 20 থেকে 30%ই এই পথ দিয়ে যায়। যদি iran জোরপূর্বক এই পথ বন্ধ করে দেয় তাহলে প্রতিদিন প্রায় 500 কোটি ডলার তেল রপ্তানি বন্ধ হয়ে যাবে এবং এক মাসে প্রায় 44 বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হবে। শুধু তেল নয়, কাতারের তরল প্রাকৃতিক গ্যাস রপ্তানিও এই পথ দিয়েই হয়ে থাকে। এমনটা হলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম হঠাৎ করেই আকাশ ছুঁয়ে যাবে, কারণ তখন যুক্তরাষ্ট্র ও রাশিয়া থেকে তেলের চাহিদা 20 থেকে 30% বেড়ে উঠবে। তেলের দাম হঠাৎ করেই ব্যারেল প্রতি 150 থেকে 200 ডলার পর্যন্ত বেড়ে যেতে পারে। এর ফলে বিশ্বজুড়ে পেট্রোল, ডিজেল ও গ্যাসের দাম হঠাৎ করেই বেড়ে উঠবে। তবে প্রশ্ন হলো, iran কি আসলেই এই 35 কিলোমিটার চওড়া পথটি বন্ধ করতে পারবে? ইতিহাস বলছে iran বহুবার হুমকি দিলেও কখনো পুরোপুরি এই রুটটি বন্ধ করেনি। 2008 সালে ইউএস iran টানাপোড়েন চলাকালেও একই রকম পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু iran শুধুমাত্র হুমকির মধ্যেই সীমাবদ্ধ ছিল। 2011-12 সালে আমেরিকা ইরানের তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা দিলে তখনও iran হুমকি দেয়, কিন্তু বাস্তবে পথ বন্ধ করেনি। আমেরিকা তখন জানায়, যদি স্ট্রেইট অব হরমুয বন্ধ হয় তাহলে এটা যুদ্ধ ঘোষণার সমান হবে। তখন iran সামরিক মহড়া করেছিল, কিন্তু পথ পুরোপুরি বন্ধ করতে পারেনি। 2019 সালে যখন America Islamic Revolutionary Guard Corps অর্থাৎ IRGC-কে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসাবে ঘোষণা করে, তখন iran আমেরিকার একটি জাহাজ আটক করলেও রুট পুরোপুরি কখনো বন্ধ করতে পারেনি। শুধু একবার 1980 সালে iran ইরাক যুদ্ধে যখন ইরাকের পক্ষে কুয়েত দাঁড়ায়, তখন iran কুয়েতি ট্যাঙ্কারে হামলা চালায়, কিন্তু সেই সময়েও আমেরিকার হস্তক্ষেপে ইউএস নেভি ট্যাঙ্কারগুলিকে নিরাপত্তা দিতে শুরু করে এবং রুট পুরোপুরি কখনোই বন্ধ হয়নি। সবশেষে বলতে গেলে iran প্রতিটি দ্বন্দ্ব পরিস্থিতিতেই স্ট্রেইট অব হরমুয বন্ধ করার হুমকি দিলেও বাস্তবে এটি কখনোই পুরোপুরি বন্ধ করেনি, কারণ এটা শুধু আন্তর্জাতিক আইনের পরিপন্থীই নয়, বরং ইরানের নিজেদেরও বিপুল ক্ষতির কারণ হতে পারে।